Assalamu Alaikum সবাইকে। আমি আশা করছি যে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে অনেকটা সুস্থ। সো আজকের ভিডিওর আমাদের মেইন টপিক হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেল ডিলেট করা। টেলিগ্রাম হচ্ছে হোয়াটসঅ্যাপের মতো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যেখানে আমরা হচ্ছে আমাদের যেই ফাইলগুলো আছে আমরা কিন্তু সেগুলোকে আদান প্রদান করতে পারি। প্লাস হচ্ছে আমরা টেলিগ্রামে একটা চ্যানেল খোলার মাধ্যমে আমরা আমরা কিন্তু টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারি। আসলে টাকা ইনকামের প্রসেসটা আমি ভিডিওর শেষ অংশে দেখিয়ে দেব। সো আমি ভিডিওর প্রথম অংশ অর্থাৎ ভিডিওর শুরুতে আমি বলবো বা দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের শখের টেলিগ্রাম চ্যানেলটিকে ডিলিট করতে পারবেন। সো বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সো টেলিগ্রাম চ্যানেল ডিলিট করার জন্য সবার প্রথমে আপনি টেলিগ্রামে অ্যাপের মধ্যে চলে আসবেন। দেন টেলিগ্রাম অ্যাপে চলে আসার পর আপনি এখান থেকে যেই চ্যানেলটা ডিলিট করতে যাচ্ছেন সেই চ্যানেলের মধ্যে প্রবেশ করবেন। দেন তারপর আপনি এখান থেকে আপনার চ্যানেলের যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন যে একটা পেন্সিল আইকন আছে, আপনি এই পেন্সিল আইকনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে একেবারে নিচে চলে আসবেন। আপনি এখান থেকে একেবারে নিচে আসলে দেখতে পারবেন যে ডিলেট চ্যানেল বলে একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনি এইরকম একটা অপশন দেখতে পারবেন যে do you want to delete and leave this channel. তারা বলেছে যে আপনি কি এই চ্যানেলটি ডিলেট এবং এই চ্যানেলটিকে ত্যাগ করতে চাচ্ছেন। সো এখানে বিষয় হচ্ছে আপনি এখানে আর একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, সেইটা হচ্ছে delete for all subscribers. So এইটা নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের সন্দেহ আছে, বাট আজকে আমি এই ভিডিওতে এইটা ক্লিয়ার করে দিচ্ছি যে ডিলেট ফর অল সাবস্ক্রাইবার এই জিনিসটার মানে কি। আসলে এই জিনিসটার মানে হচ্ছে যে আপনার এই চ্যানেলে যতগুলো মেম্বার আছে তাদের থেকেও কি আপনি চ্যানেলটা ডিলিট করতে চাচ্ছেন, নাকি শুধুমাত্র আপনি আপনার কাছ থেকে চ্যানেলটাকে ডিলিট করতে চাচ্ছেন। আপনি যদি চান যে আপনার এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যতগুলো সাবস্ক্রাইবার আছে তাদের কাছ থেকেও চ্যানেলটা ডিলিট হবে, প্লাস আপনার কাছ থেকেও চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, তাহলে আপনি এখান থেকে এই অপশনটাকে সিলেক্ট করে দেবেন যে delete for all subscribers. Then তারপর আপনি এখান থেকে ডিলিট চ্যানেল অপশন একটা ক্লিক করবেন। দেন তারপর এখানে পাঁচ সেকেন্ড সময় নিবে আর কি আপনার চ্যানেলটা ডিলিট হতে। তারপর কি হবে যে আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে একদম প্রপারলিভাবে। দেন এখন হচ্ছে আমরা আর একটা বিষয় আসি, সেইটা হচ্ছে যে বর্তমানে টেলিগ্রাম থেকে ইনকাম এইটা আসলে রিয়েল নাকি ফেক। সো এইটা হচ্ছে শতভাগ রিয়েল। রিসেন্টলি টেলিগ্রাম নতুন একটা আপডেট এনেছে তাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মধ্যে, সেইটা হচ্ছে আপনার কোনো টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যদি সর্বনিম্ন এক হাজার সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনি কিন্তু টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। সো কীভাবে আপনার যখন আপনার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার থাকবে তখন টেলিগ্রামের পক্ষ থেকে আপনার চ্যানেলের মধ্যে ঠিক এইরকম কিছু অ্যাড চালু করবে, ঠিক আছে। সো অ্যাড চালু করার মাধ্যমে কি হবে যে আপনার চ্যানেলে যখন আপনার আপনার যে সাবস্ক্রাইবার আছে তারা যখন আপনার চ্যানেলটা ভিজিট করবে দেন সেইটা কিন্তু আপনার ভিউ হয়ে যাবে।
দেন ভিউ হওয়ার কারণে আপনি কিন্তু ক্রিপ্টোকারেন্সি কয়েন পাবেন, যেটা হচ্ছে টন কয়েন। একটা টন কয়েনের ভ্যালু কিন্তু অনেক। সো আপনারা যদি চান যে হচ্ছে টেলিগ্রাম থেকে ইনকাম করা নিয়ে একটা প্রপার ডিটেলসে একটা টিউটোরিয়াল ভিডিও চান, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে একটা সময় করে আপনাদের জন্য ডেডিকেটেড একটা ভিডিও বানাবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।